মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা মুসলমান হিসাবে এশারের নামাজ আদায় করার শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সে মরহুম এই এলাকায় জন্মগ্রহণ করতে এসেছি। তো একজন মানুষ যখন আস্তে আস্তে বড় হয়, মানুষের সাথে মিশে, পরিবার পরিচালনা করে, ব্যবসা বাণিজ্য গৃহস্থী পরিচালনা করে, অনেকের সাথে মিশতে হয়, কখন যে মনের অজান্তে ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় জানা অজানা ভুল ত্রুটি মৃত্যুর আগে হয়তো স্মরণ থাকে না, ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। আজকে উনি লাস্ট, উনি আপনাদের সামনে আর কথা বলার সুযোগ নেই। তাই আমি ওনার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আবেদন করছি, যদি কোনো কারণে ওনার আচরণে কথাবার্তায় কষ্ট পেয়ে থাকেন, ব্যথায় ব্যথিত হয়ে থাকেন, আজকে সকলে আমরা তার জন্য দোয়া করতে এসেছি, সেই উসিলায় আপনারা সকলেই ক্ষমা করবেন। আপনারা যদি ক্ষমা করেন, মহান রাব্বুল আলামিন খুশি উনি ওনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি আপনারা এসেছেন কষ্ট করে রাত্রিবেলায় ওনার জানাজায় শরীক হতে, আমি ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ওনার পরিবারবর্গ ওয়ারিশান যারা আছে তারা শোকাহত, আল্লাহ যেন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা।